ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার মালিক আমার সামনে হাজির, আমার মালিকের ফাঁকি দেওয়ার উপায় নাই। ও আমার কলিজার যুবক বাবারা, ও আমার কলিজার বাবারা, ও আমার পর্দার আড়ালের আমার মা বোনেরা, ওরে রাতের আধারে দরজা জানালা বন্ধ করিয়া, ও আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার কলিজার যুবক, ওরে ওই মহিলা আমার মাওলার আদালতের ভয় পাইয়া কান্না করে, আর তুমি রাতের বেলা দরওয়াজা জানালা বন্ধ করিয়া মোবাইলটারে সামনে রাইখা ওই মোবাইলের দিকে তাকাইয়া তাকাইয়া কত গুনাহ করো রে বাবা। ওরে আমার মাওলারে ফাঁকি দেওয়া যাবে না। ওরে তুমি মনে করছো দরওয়াজা জানালা বন্ধ, আমি মোবাইলে যা দেখি আমার মাও জানে না, বাবাও জানে না, আমার মাওলারে কেমনে ফাঁকি দিবি? ওরে আমার মাওলায় তো তাকাইয়া তাকাইয়া দেখতেছেন, তুই দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল দিয়ে কি করো? ওরে দুনিয়ার কেউ যদিও দেখে না, আমার মাওলা কিন্তু তাকাইয়া দেখতেছেন। ওই মহিলা কান্না করা মাত্র ওই জিনাকার ওই যুবকের অন্তরের মধ্যে একটা ধাক্কা লেগে গেল। যুবক জিনাকার ডাক দিয়া কয়, ওরে তুমি মাত্র একজন বেগানার সামনে আইসা কানতেছো, এখনো বেগানা তোমার শরীরে হাত দেয় নাই, অথচ আমি কত বড় নিমক হারাম, এই জীবনে কত নারীর গায়ে হাত লাগাইছি, এই জীবনে কত চোখের জিনা, হাতের জিনা, অন্তরের জিনা করেছি। ওরে তুমি যদি মাত্র এক জায়গায় আইসা কান্না করো আল্লাহর ভয়, আমার তো আরো বেশি ভয় করা দরকার, আমি তো বড় খারাপ। মহিলার কান্নাটা ওর অন্তরের মধ্যে গিয়া আঘাত লাগছে। ওই জিনাকার ওই যুবক ডাক দিয়া কয়, ও বোন, আমি জীবনে কত জিনা করলাম, একবারও তো আমার ভয় আসলো না, অথচ তুমি একটা যুবকের সামনে এসে কাঁদতেছো, আমার তো তাহলে আরো বেশি ভয় করা দরকার। ওই যুবক কান্না করে কয়, যাও যাও যাও, আমি তোমার সতীত্বের উপরে আর আঘাত করব না। তোমারে টাকাগুলো আমি হাদিয়া দিলাম, টাকা আর ফেরত লাগবে না। টাকা নিয়ে যাও, বাচ্চাদের খানা দাও, আর আমি জেনা করব না, গুনাহ করব না। এই বলিয়া কান্নায় লুটাইয়া পড়ল। ওই যুবক কান্না করে, ও দয়ার মালিক, ওই মহিলা একজনার রুমে আইসা যদি এই ভয়ে কান্না করে, ও আল্লাহ, আমি তো তোমার দরবারের বড় আসামি, আমি তো জীবনে বহু জিনা করেছি, মিথ্যা বলেছি, আমার চোখ জিনার কারণে, চোখের জিনার কারণে চোখ নাপাক, হাতের জিনা, কানের জিনা, জবানের অপরাধ, আমার মতো জাহান্নামের আসামি আর কেউ নাই। ও আল্লাহ, তুমি আমারে মাফ করিয়া দাও, আমি আর জিনা করব না, গুনাহ করব না, চোখের জিনা করব না, হাতের দ্বারা জিনা করব না, জবানের দ্বারা অন্যায় করব না, কানের দ্বারা অন্যায় করব না। আল্লাহর বান্দা কান্না করে করে এক পর্যায়ে দুনিয়া থেকে যুবক মারাই গেল। ওই সময়ের নিয়ম ছিল, হাদিসে পাকে নবী ঘটনা বলেন, ওই সময়ের নিয়ম ছিল, কোন মানুষ যদি খারাপ গুনাহ অবস্থায় মারা যায়, তার বাড়ির দরওয়াজায় লেখা থাকতো, লোকটা বড় খারাপ, কে লেখতো জানা নাই। আবার যদি কেউ ভালো অবস্থায় ভালো আমল নিয়ে মারা যাইত, বাড়ির দরজায় গেটে লেখা থাকতো, লোকটা বড় ভালো। কে লেখতো? ওই ভাষায় লেখতো ওই সময়ের, কিন্তু কে লেখতো জানা নাই। এই আল্লাহর বান্দা যখন দুনিয়া থেকে চলে গেল, ওই মহিলাকে টাকা হাদিয়া দিয়া আর গুনাহ করলো না, তওবা করলো। মারা যাওয়ার পরে এলাকার সবাই খুশি, একটা জেনাকার মারা গেল, মদ পানকারী মারা গেল, সবাই বড় খুশি, সবাই আসছে তার বাড়ির গেইটে কি লেখা থাকে দেখব। আইসা দেখতেছে নবীজির হাদিস, ওই বান্দার বাড়ির গেইটে লেখা, কদ গফারাল্লাহু লিল কিফলি। ওই বান্দার নাম হলো কিফল নামক ব্যক্তি। লেখা হলো, আল্লাহ ওই বান্দাকে মাফ করে দিয়েছে। কদ গফারাল্লাহু লিল কিফল, আল্লাহ তাকে জান্নাত দান করেছেন। সবাই আশ্চর্য হইয়া গেল, এত বড় জিনাকার, এত বড় মদ পানকারী, এর বাড়ির দরজায় লেখা কদ গফারাল্লাহু লিল কিফল।